Friends, welcome back my YouTube channel army Deep. তো আবার তোমার সামনে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে নর্থ চব্বিশ পরগনার তরফে নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যা আজকে তোমাদেরকে তার ডিটেলসে জানাবো, অফিসিয়াল নোটিশ দেখাবো এবং কীভাবে আবেদন করতে হবে, কোন কোন পোস্টে তোমাদের নিয়ে করছে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব তথ্য ক্লিয়ার করবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে নতুন থাকে চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ যে আমি তোমাদের সামনে অফিসিয়াল নোটিশ তুলে ধরলাম। এখানটা যেটা রয়েছে যে Government of West Bengal, Office of the District Magistrate, North চব্বিশ পরগনার তরফে যে সোশ্যাল ওয়েল ওয়েলফেয়ার সেকশনের যে নোটিশ জারি করেছে, আজকে তার প্রথমে তার ডিটেলসে জানাবো। তার আগে জানিয়ে দিই তোমাদের এখানটা কোন কোন পোস্টে তোমাদের নিয়ে করবে। দেখতে পাচ্ছ যে প্রথমে যে পোস্ট রয়েছে অফিসার ইনচার্জ, এখানে টোটাল তিনটি পোস্ট রয়েছে এবং কোয়ালিফিকেশান কী লাগবে তোমাদের এখানটায়, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানটায় তোমাদের post post graduate degree in social work, অর্থাৎ এখানে যে অপশানগুলো রয়েছে দেখতে পাচ্ছ sociology, child development, human rights, এইগুলো থেকে যে কোনো একটি করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তার জন্য এখানে বয়স হতে হবে তোমাদেরকে সাতাশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং তোমাদের পার মান্থ বেতন দেবে, অর্থাৎ স্যালারি কত করে দেবে, যেটা হচ্ছে তেত্রিশ হাজার একশো টাকা পার মান্থ স্যালারি দেবে। এবং আদার প্রিফার্ড কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের এখানটায় সিলেকশন প্রক্রিয়া, তোমাদের যেখানটায় এক্সপিরিয়েন্স লাগবে, দেখতে পাচ্ছি যে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার, কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং at the last three year experience, মানে তিন বছরে তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য, তবে এখানটা আবেদন করতে পারবে। এবং নেক্সট যে পোস্ট রয়েছে তোমাদের এখানটায় কাউন্সেলার, টোটাল পোস্ট তিনটি রয়েছে এখানটায়। এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের এই পদের জন্য তোমাদের লাগবে graduate in social work, sociology, এইসব পদের ক্ষেত্রে তোমাদের বা এই যে অপশানগুলো রয়েছে তোমরা এখান থেকে যে কোনো একটি করে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এখানটা বয়স হতে হবে তোমাদেরকে কুড়ি চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে এখানটা আবেদন করতে পারবে। পার মান্থ যে স্যালারি দেবে তোমাদের তেইশ হাজার একশো সত্তর টাকা পার মান্থ স্যালারি দেবে। এখানটায় তোমাদের যে এক্সপিরিয়েন্স বলতে at least one year of working experience with the government N G O, তো অর্থাৎ এনজিও সংস্থা থেকে তোমাদেরকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এখানটায়। হাউস ফাদার, নেক্সট যে পোস্ট রয়েছে হাউস ফাদার, এখানে টোটাল চারজন আবেদন করতে পারবেন, মানে আবেদন করতে পারবেন অনেক, তবে শূন্যপদ রয়েছে চারটি। এডুকেশন কোয়ালিফিকেশান এখানটা তোমাদের লাগবে যে শুধুমাত্র এইচএস পাস করে থাকলে এখানটা আবেদন করতে হবে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানটায় আবেদন করতে পারবে। তোমাদের পার মান্থ যে বেতন দেবে এখানটায় চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা পার মান্থ স্যালারি দেবে এবং তিন বছরের অভিজ্ঞতা তোমাদের এখানটা লাগবে। দেখতে পাচ্ছ এখানটা রয়েছে তিন বছরের অভিজ্ঞতা থাকলে তবে এখানটা আবেদন করতে পারবে। বলতে তোমাদের নেক্সট পোস্ট যে তোমাদের এখানটাতে paramedical staff, total six post রয়েছে, অর্থাৎ ছটি পোস্ট রয়েছে এখানটা, ফিমেলদের জন্য দুটি থাকবে।
এখানে তার জন্য essential qualification H S pass and diploma in nursing, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে ডিপ্লোমা থাকতে হবে নার্সিংয়ের ওপরে বা ফার্মাসির ওপরে যে কোনো ইনস্টিটিউট থেকে, তবে এখানটা আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের পার মান্থ বারো হাজার টাকা স্যালারি দেবে এবং তিন বছরে এখানটা এক্সপিরিয়েন্স লাগবে, তেমনটাই বলা রয়েছে। বাকি রয়েছে তোমাদের store keeper cum accountant, total দুটি পোস্ট রয়েছে এখানটায়। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ যে কোয়ালিফিকেশান লাগবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তো গ্র্যাজুয়েট ইন কমার্স, তো কমার্সের উপরে গ্র্যাজুয়েশন পাস করতে হবে তোমাদেরকে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে গেলে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের আঠেরো থেকে আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ স্যালারি দেবে এবং তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে কম্পিউটার সহ। এবং কুক, তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ কুক পোস্টে টোটাল পাঁচটি পদ রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান মাধ্যমিক এবং relevant to class eight pass for a home, তো মাধ্যমিক মিনিমাম মাধ্যমিক পাস করতে হবে এখানটা আবেদন করার জন্য এবং বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ, পার মান্থ বারো হাজার টাকা স্যালারি দেবে এবং এখানটায় এক্সপিরিয়েন্স মানে হচ্ছে এখানটায় মিনিমাম একটা এক্সপিরিয়েন্স থাকতেই হবে এখানটায়, তো এখানটা দেওয়া নেই, তবে এখানটা না থাকলে আবেদন করতে পারবেন আপনারা। হেল্পার পদের জন্য তোমাদের চারটি শূন্য পদ রয়েছে, মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন, বারো হাজার টাকা বেতন এবং এক্সপিরিয়েন্স ইন ফিল্ড রিলেভেন্টের উপরে তোমাদেরকে এক্সপিরিয়েন্স থাকতেই হবে। হাউসকিপার পদের ক্ষেত্রেও সেই মাধ্যমিক পাস, আঠেরো থেকে চল্লিশ বয়স হতে হলে আবেদন করতে পারবেন, সাড়ে বারো বারো হাজার টাকা বেতন দেবে, এক্সপিরিয়েন্স তোমাদের ট্রেডের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং যে বয়সের ক্ষেত্রে এখানটা তোমাদের জানো, তোমরা জানো যেটা হচ্ছে তোমাদের এসসি এসটি ওবিসি হয়ে থাকলে এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের যা বয়স আছে তার থেকে পাঁচ বছরের ছাড় পাবে এবং ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, তেমনটি বলা রয়েছে এখানটায়। তারপর তোমরা এখানটা আবেদন করবে কিভাবে, এবার এখানটা আবেদন করতে গেলে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ এখানটা রয়েছে যে অনলাইন অনলি, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এবং সাবমিট করার জন্য করার সময় যে যে ডকুমেন্টসগুলো লাগবে এখানটাতে তার ডিটেলসে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানটা তোমরা চাইলে দেখে নিতে পারো, ভালোভাবে পড়তে পারো, বা আমি আমার ডেসক্রিপশনের নিচে পিডিএফের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করতে পারবে। এবং এখানে তোমাদের যে সিলেকশন প্রক্রিয়া, এক্সামিনেশন হবে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এক্সামিনেশনের মধ্যে অফিস অফিসার ইনচার্জের ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ যে মার্কস থাকবে রিটেন এক্সাম আশি মার্কের, কম্পিউটারে তোমাদের রিটেন মার্কস, তারপর হচ্ছে তোমাদের কম্পিউটার যে কম্পিউটারের উপরে নলেজ দশ নম্বর এবং যেটা রয়েছে যে ভাইবা অর্থাৎ ইন্টারভিউ যেটা হবে দশ নম্বর, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। English, Bengali, G K, current affairs, child development and welfare and অ্যারিথমেটিকের ওপরে তোমাদের পরীক্ষা কোশ্চেন থাকবে। এবং কাউন্সিলর ক্ষেত্রে ঠিক সেমই থাকবে। এবং তোমাদের দেখতে পাচ্ছ যে কাউন্সেলর অফিসার ইনচার্জ ক্ষেত্রে এই দুটো পোস্টের জন্য বা এই দুটি পদের জন্য এই কোয়ালিফিকেশান লাগবে এবং এই পরীক্ষার কোশ্চেন হবে, তেমনটা বলা রয়েছে। এবং হাউস ফাদারের ক্ষেত্রে তোমাদের হাউস ফাদার এবং প্যারামেডিক্যাল স্টাফের ক্ষেত্রে তোমাদের English, Bengali, G K, current affairs, child ডেভেলপমেন্টের ক্ষেত্রে এরকম থাকবে। টোটাল আশি নম্বরে দেখতে পাচ্ছি এখানটায় রিটেন রিটেন মার্ক মার্ক হবে আশি নম্বরের, ভাইবা টেস্ট হবে কুড়ি নম্বর, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে দেখতে পাচ্ছ টোটাল। এবং স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে তোমাদের ঠিক সেমের আগের মতোই আশি আশি নম্বরে পরীক্ষা হবে, দশ নম্বরে তোমাদের ভাইবা টেস্ট হবে আর দশ নম্বরে হচ্ছে তোমাদের কম্পিউটার টেস্ট হবে। English, Bengali, G K, current affairs এইসব তোমাদের কোশ্চেনের টাইপ থাকবে। এবং কুক হেল্পার এবং হাউসকিপারের পত্রে ক্ষেত্রে তোমাদের আশি নম্বরের রিটেন এক্সাম এবং কুড়ি নম্বরে ভাইবা হবে, দেখতে পাচ্ছ বাংলা, ইংলিশ এসব ক্ষেত্রে তোমাদের কোশ্চেন হবে, তেমনটাই বলা রয়েছে। এবং মার্কসগুলো দেখতে পাচ্ছ এখানটা রয়েছে কোন কোশ্চেনে কত কী মার্কস রাখবে, এখানটা টোটাল আশি নম্বরে টোটাল রয়েছে কোন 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 সাবজেক্ট থেকে কতগুলি করে কোশ্চেন থাকবে। এবং অনলাইন আবেদন করার জন্য লাস্ট ডেট থাকবে তোমাদের বারো নয় দু হাজার চব্বিশ তারিখ অনলাইনে আবেদন করার শেষ তারিখ থাকবে। আবেদন অলরেডি শুরু হয়েছে তেরো তারিখ থেকে এবং বারো তারিখ পর্যন্ত, বারো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট থাকবে। তো তোমরা তার আগে অনলাইনে আবেদন করে রাখো এবং অনলাইনে ডাইরেক্ট আবেদন করার জন্য লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট রেজিস্ট্রেশন সহ আবেদন করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.